প্রথমে কি দিলেন? এটা ডিম, মানে আন্ডা, আন্ডা দিয়ে দিল আন্ডা
এটা ডিম আর আন্ডা মামা একদম বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, নিচে বিশ উপরে ষাট।
না? এর মূল্য কত? চল্লিশ টাকা। এই যে সব সময় হাসি খুশি থাকেন, হ্যাঁ, এটাও একটা কিন্তু শান্তি, বুঝছেন?
অবশ্যই
মুখটা বেজার থাকলেও দেখবেন যে দিন ফুরাইতেছে না, হ্যাঁ, কষ্ট লাগে।
না,
সবসময় হাসি খুশি থাকেন, মানুষের সাথে মানে মিলামিশা থাকা, এটাও অনেক কিছু।
অনেক কিছু মানে বিশাল কিছু।
হুম,
আবার কেউ এক একটা লোক একটা লোক কেউর কাছে ভালো হইতে পারে না, পারবো পরিবারের কাছে না, নিজের কাছে তার ঠিক আছে খারাপ,
না না, তা পারবে না এটা, না কোনো লোক আপনার বললেও খারাপ, আপনি অন্যায় করছেন এটা বললেও খারাপ,
ওটাও খারাপ, ঠিক আছে। মানে একটা লোক কখনো এক দশজনের কাছে ভালো হইতে পারে না।
সবার কাছে ভালো না। খুব সুন্দর করে যে গরম গরম chola bhuna
তার ফসা মালের গায়ে
হেডি খায় না। আপনার এটি কি প্রতিদিন এটা প্রতিদিন করেন
এক লাখ তিরিশ টাকা।
ভাইয়া?
হ্যাঁ
আপনার এই যে chola bhuna, এটা কি প্রতিদিন এটা প্রতিদিন করতে হয় আপনার?
ইনশাল্লাহ কম কি। ওই মেয়ে আপনি দেখেন না, ও কিনা খাইবেন,
খালি পানি রাখে না,
পানি রাখা যায় কোনো ব্যাপার না। মানে এই জন্য পুলিশ দাবার দেয় তো, দাবার দিলে
হ্যাঁ, যখন তো দৌড়াইতে হয়।
হ্যাঁ পানি সহ গেলেন সহ হালাই দেয়, এবার আয়া দিয়ে গেলেন নাই, পানি গেলেন আয়া দিয়ে পাই না।
এখানে নয়, বাসায় খামু।
আরে হ্যাঁ খালে বাসে না।
না।
হুজুর প্লেট কয় টাকা করে দিতেছেন?
এই যে বিশ তিরিশ চল্লিশ
বিশ তিরিশ চল্লিশ, বিশ টাকার দুইটা দেন মুড়ি।
পোলাপানের মন তো যেটা বালসা এটাই হেরে দিতে।
আমি চাই আমি তলা দিয়ে যাই।
আপনার
তুমি ছোলা নেবো? ছোলা দেন আপনি একটা। না খাও।
এখানে।
দেন তো প্রথমে কি দিলেন? এটা ডিম, মানে আন্ডা, আন্ডা।
এটা ডিম আর আন্ডা
আচ্ছা, দিয়ে দিল আন্ডা।
এত সাত মামা একদম বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, নিচে বিশ উপরে ষাট।
দিছি। এই যে ডিম দিয়ে chola bhuna না, এর মূল্য কত? চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
বাহ, একটা ফুল ডিম দিয়ে দিছি, খুব সুন্দর খান,
কটা দুইটা না? বিসমিল্লাহ আল্লাহ।
মসমসা না,
হুম মাসের এত টেস্ট সেই স্বাদ।
এত স্বাদ কে না? বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
ভালো হয়েছে। দেয়
আপনার ভাবি পুরুষ মানুষ আর মহিলারা পাগল জিনিস সুন্দর লাগে না, ইয়া লাগে।
গরম গরম chola bhuna খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।